এখানে? হ্যাঁ, উপরে। ভাই, তুমি এখানে থাকো? কোন দিক দিয়ে উঠবো? এদিক দিয়ে উঠো। কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
হ্যাঁ।
আরে বাপরে। তোমরা এখানে কি করছো?
হ্যাঁ, ঘুমাই এখানে।
হ্যাঁ, এখানে ঘুমাও?
এখানে ঘুমায়। হুম।
এটা কি? এটা ঘর কার?
হুম। এটা ঘর অন্য লোকের ওই পারেরটা।
এই ঘরটা কার? ওই পাড়ের লোকের।
হুম।
তো তোমরা এখানে ঘুমাও কেন?
হ্যাঁ, বাড়ি ঘর নাই।
এখানে কেন ঘুমাও? তোমাদের বাড়ি ঘর নাই? আচ্ছা, রাত্রেবেলা এখানে থাকো? তোমরা দুজন কে হবা?
আমরা ভাই।
ভাই, নিজের ভাই।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম অজিত।
অজিত। তোমার নাম?
সঞ্জিত।
সঞ্জিত।
হুম।
আচ্ছা, তোমাদের বাবা?
মা, আমার বাবা পালাইছে।
তোমার বাবা চলে গেছে?
হ্যাঁ, মাটা মরে গেছে।
তো তোমাদের মা মরে গেছে আর বাবা চলে গেছে তোমাদের রেখে, আর তোমরা এখন এভাবে এখানে থাকো?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর খাওয়া দাওয়া কোথায় করো?
ইয়ে ইয়ে যারা যারা বলছে ইয়ে ওদের জন্য ভাত টাতে যাচ্ছে, ওরা ওদের লোক খায়।
মানে লোকে দিলে তারপরে খাও, আর না হলে
না, না হলে ফিরে থাকে।
ফিরে থাকো। আচ্ছা, নিচে নামো তো, দাঁড়াও। বাপরে, এভাবে তোমরা এখানে থাকছো?
এ বাবা রে বাবা।
আপনাদের বাড়ি তো এখানেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি হয়েছে দাদা?
তো মা বাড়ি।
কোথায়?
বাড়ি ওদের ওখানে, ওই বাড়িতে।
তো বাড়িতে থাকো না কেন? বাড়ি কি ভাঙ্গা?
হ্যাঁ।
থাকার মতো নেই বাড়ি?
না, সেটা খুঁটিল আছে।
শুধু খুঁটি দেওয়া আছে। চলো তোমাদের বাড়ি যাবো, চলো নিয়ে যাবা। আচ্ছা, আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ।
এদের কি সমস্যা হয়েছে?
এদের হচ্ছে মামা বাড়ি থাকতো এরা, মামা বাড়ি থেকে তাড়াই, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
মামার বাড়ি থাকতো, মানে মা মারা যাওয়ার পর মামার বাড়ি থাকতো, মামার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে,
হ্যাঁ, মামা বাড়ি থেকে বের করে দিয়েছে এদের আর কি, তাড়িয়ে দিয়েছে।
তো ওই জন্য এখানে থাকে, এই ঘরটার এখানে উপরে।
হ্যাঁ।
তো তোমরা কোথায় থাকতে? মামার বাড়ি?
হ্যাঁ।
তো মামার বাড়ি থাকতে দেয় না, তাড়িয়ে দিয়েছে।
না। হ্যাঁ।
কেন?
হ্যাঁ, আমার মা মরে গেল না, তার জন্য।
কেন? ও, তোমার মা মরে গেছে তার জন্য মামারও তাড়িয়ে দিয়েছে।
হুম।
হায় রে বাবা, এখানে থাকছে এভাবে। আর হচ্ছে তোমার খাওয়া দাওয়া লোকের যে যে যেমন দেয় তেমন খাও।
হুম।
ঠিক আছে, তোমাদের বাড়ি চলো তো যাই। মানে কি একটা অবস্থা, খুবই খারাপ অবস্থা তো। আজ সকালে কি খেয়েছো ভাই?
হ্যাঁ, সকালে ইয়ে কিছু খাইছিলাম না, ওদের ওখানে ভাত খেলাম ওদের বাড়িতে।
সকালে কি খেয়েছো?
একটু।
ও, মানে একটা লোকের বাড়িতে ভাত খেয়েছো?
হুম।
ঠিক আছে, চলো।
ওই ফুলটা আছে না ওখানে।
আচ্ছা, বলছি এটা তোমাদের বাড়ি? এইভাবে তোমার বাড়ি ঘর কই? শুধু পিলার আছে যে।
আমরা।
এটা তোমাদের বাড়ি ছিল, এখন ভেঙে টেঙে সব একাকার।
হ্যাঁ। হ্যাঁ।
মানে তোমার মা মারা যাওয়ার পরে তোমার টাইটেল কি?
হুম।
তোমরা কি আদিবাসী?
হ্যাঁ।
আদিবাসী না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো তোমার ভাই, তুমি স্কুলে যাও?
হ্যাঁ, আগে পড়তে ছিল, এখন না।
আগে পড়তা?
হুম।
মানে কোন ক্লাসে পড়তা?
আজ এই এক ক্লাসে।
তুমি কিসে পড়তা তুমি?
হ্যাঁ, আমি 2।
হ্যাঁ, 2A।
হুম।
ও ও 3-তে।
ওই 3। হুম।
বড় কে, তুমি না ও?
হ্যাঁ, আমি।
তুমি বড়।
হুম।
ও, তুমি 2 থেকে পড়ে আর পড়োনি? আচ্ছা, এখন স্কুলে যাও না?
কি বলো ভাই? আর খাওয়া দাওয়া তাহলে লোকের বাড়ি খাও, নিজে রান্না করার মতো জায়গা নেই?
হুম। না।
ভাই রে, আমার তো মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি। এখানে যদি তোমাদেরকে আমি ঘর করে দিই তোমরা থাকতে পারবা?
হ্যাঁ।
মানে এখানে তোমাদের ঘর করে দিলে তোমরা থাকতে পারবা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের রান্না বান্না কিছু করো না?
হুম।
তোমাদের নতুন জামা কাপড় কিছু আছে?
না।
কিছু নেই, এগুলাই?
হুম। সেরে সেরে বাজার করার জন্য কাপড় না।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা আমার বাড়ির খুব কাছে, মানে এই জায়গাটার নাম কি যেন, নলডাঙ্গিতে।
না।
তো আমার বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে যে দুটো বাচ্চা এরকম, মা মারা গেছে, তারপর বাবাও এদেরকে ছেড়ে কোথায় চলে গেছে কোনো খোঁজ খবর কিচ্ছু নেই। তারপর হচ্ছে এরা, তোমরা কোথায় ছিল? মামার বাড়ি।
হ্যাঁ।
তারপর এরা ছিল মামার বাড়ি, এবং মামার বাড়ি থেকেও তোমাদেরকে তাড়িয়ে দিয়েছে।
তারা দিতে। হুম।
মামা কি বলছে?
আর বলছে থাকতে দিবে না।
থাকতে দিবে না। কেন?
হুম। হ্যাঁ, আমার মা মরে গেল না, তার জন্য।
কেন বলছে? মা ও তোমার মা মরে গেছে ওই জন্য মামার বাড়িতে থাকতে দিবে না।
হুম। হুম।
এবং ওই জন্য এরা এমন মানে একটা লোকের, ওটা কি বাড়ি নাকি ওটা লোকের দোকানের একটা জানলার মধ্যে দুই ভাই একটা কম্বল নিয়ে ওখানে থাকছে।
দোকান, ওটা দোকান গোডাউন করছে।
আর এটা হচ্ছে এদের বাড়ি। এদের বাড়ির তো মানে কোনো কিছুই নাই, শুধু পিলার গুলো। তো এদের বাড়ির হচ্ছে এই হচ্ছে এই জায়গাটা এদের নিজের। হ্যাঁ, জায়গাটা নিজের না, জায়গাটা তোমাদের নিজের।
জায়গাটা নিলেন না?
হুম।
তো যাই হোক, এই জায়গাটা হচ্ছে এদের নিজের। তোমাদের যদি আমি এখানে একটা ঘর করে দিই তোমরা থাকতে পারবে?
হুম। থাকতে পারবো।
রান্না করে খেতে পারবে?
হ্যাঁ।
তো এদেরকে আমি এই জায়গাটাতে একটা ছোট্ট করে যদি ঘর করে দিই তাহলে ভালো হবে, তাই না?
হ্যাঁ, ভালো হবে।
পিলার গুলো তো আছেই মনে হয়,
পিলারগুলো আছে, কিনতে হবে।
পিলার আছে এবং কিছু কিনতে হবে, এবং বাঁশ, টিন, পিলার এগুলো সব কিনতে হবে। যাই হোক, তো আমি তোমাদের থাকার ব্যবস্থা সব করে দেবো। হ্যাঁ, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন এবং এই ভাইদের জন্য একটু করে হেল্প করবেন যেন এদের আমি সুন্দর একটা ব্যবস্থা করে দিতে পারি, তাই তো? তো তোমাদের নতুন জামা কাপড় কিছু আছে?
হুম। না।
কিচ্ছু নেই? ঠিক আছে, তোমরা আমার সাথে চলো, আমি তোমাদের কিছু জামা কাপড় কিনে দিই। এবং তোমাদের বাজার করে দিলে তো রান্না করতে পারবে না।
না, রান্না করতে পারবে
কোথায় করবে রান্না?
হ্যাঁ।
ওখানে আছে, ওখানে
তোমাদের যদি বাজার করে দিই রান্না করতে পারবা?
হ্যাঁ।
কোথায় করবা?
হ্যাঁ, এখানে।
এখানেই?
হ্যাঁ।
এভাবে তো এখানে রান্না করতে পারবা না।
না, চুলার ঘর বানাবো।
কই চুলার ঘর বানাবো এখানে?
হ্যাঁ, আগে যেখানে চুলা ছিল বানাইছে।
আগে এই জায়গাটা চুলা ছিল?
হ্যাঁ।
এই জায়গাটা ছিল না?
না। না।
আচ্ছা, এখানে ছিল। আপনার বাড়ির এখানে কাকু? বাচ্চাগুলোকে চেনেন? চেনেন? মা মারা গেছে, বাবাটাও চলে গেছে,
বাবাটা আগেই মারা, বাবাটা কোথায় গেছে তো খবর নাই।
বাবার খোঁজ খবর নেই। আর মা মারা গেছে, এখন ছেলেগুলো তো যেখানে সেখানে থাকছে, বাবারে, যাত্রার বাড়িতে খাচ্ছে।
ভাসে বেড়াচ্ছে।
এটা খারাপ অবস্থা না বলেন? খুবই খারাপ। মায়া লাগছে বাচ্চাটাকে দেখে, খুব খারাপ লাগছে আমার। তো আমরা কি করবো এখন, মানে কোন সমাজে বাস করছি যে এইটুকু বাচ্চাকে দেখার লোক নাই। মানে মা মারা গেলে একদম সব দিশেহারা হয়ে যায়, বাবাও চলে যায়। এখন কোথায় খাওয়া সেটাও কোনো মানে ঠিক নেই।
না।
এই তো এর বাড়িতে খাচ্ছে, ডাকে ডুকে খাওয়াচ্ছে।
যাত্রার বাড়িতে না? আচ্ছা ঠিক আছে, তোমরা আমার সাথে চলো, কিছু তোমাদের জামা কাপড় আমি কিনে দিই।
হ্যাঁ, দেখছি আপনাকে মোবাইলে।
দেখেছেন?
হ্যাঁ, অনেক দেখছি।
আমার নামও তো জানেন দেখলাম।
জানি, আমি দেখছি মোবাইলে, আমি ওই দেখে ওখান থেকে আসলাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িতে গাড়ি ছিল না?
মোবাইলে দেখছি আপনি অনেক এরকম ভালো কাজ করেন। হ্যাঁ, এটাই বাড়ি।
ছোটবেলায় আপনাদের বাড়িতে গাড়িতে আমি টিউশনে যেতাম রাজবাড়িতে।
ও, আমি ওর জন্য আমি গলার আওয়াজ শুনে আসলাম যে বাপ্পাদা, আমি মোবাইলে
আচ্ছা ঠিক আছে। জামা নেই না? এটাই যেটা পরে আছো, এটাই এটাই তোমার, এটাই তোমার। আর নতুন আছে নাই? আচ্ছা চলো ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
আরাম তো।
পরে না
না, দু ভাইকে দুটা এই আর্মি হয়ে যাবে, একদম ঠিক হবে, একদম ঠিক।
কি ভাই, এটা হবে?
পিঠে ধরেন, পিঠে ধরেন।
হ্যাঁ এটা হবে, এটা দিয়ে দিন, ওর জন্য প্যাক করে দেন। বাস, কত হলো হিসাব করেন। 1035, পুরোপুরি 1000 নিয়ে নেন। অনলাইনে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে দিয়ে দিই। হ্যাঁ যেটা হবে সেটা নেবা, ঠিক আছে? ওগুলো খুলে, বাহ সুন্দর হচ্ছে। ওটাই পরে থাকো, এটা জুতাগুলো ভরে দাও এটাতে,
এটা পড়ো, এটার মধ্যে ঢুকাও।
ওটা ঢোকায় নাও। আর ওর জন্য ওরকমই দেন, ব্যাস এটা সুন্দর হবে একদম।
হ্যাঁ, আর কি দিব বলো
ওই জুতোটা ভাই কেরি ব্যাগে ভরে নাও তো, ভাইয়েরটাও ভরে নাও কেরি ব্যাগে।
বাবু? বাইরটা ঢুকায় দাও।
হ্যাঁ না দেখি আমাদের হিরোকে কেমন লাগছে দেখি। বাহ সুন্দর, ঝাক্কাস, পছন্দ হয়েছে? আমাদের তাকাও, একটু হাসো এবার। তখন থেকে মুখ গোমড়া করে আছো, হাসতে হবে তো। হ্যাঁ
খালি তোমাকে টিভিতেই দেখি আর ইয়ে মোবাইলেই দেখি, খালি দেখা হয় না কোনোদিনও।
আচ্ছা আচ্ছা,
আমার খুবই সৌভাগ্য হলো আজকে।
ইয়ে তেলটা লিখলেন? 1 লিটার দিন। মুড়ি আছে?
মুড়িটা এখান থেকে কিনে দেওয়া যাবে, এখান থেকে দাদা, সামনে থেকে মুড়ি কিনে দেওয়া যাবে মোড়ের মাথায়।
চিরা আছে তো না? হ্যাঁ আচ্ছা মুড়ি নিয়ে নিচ্ছি, চিরা দিয়ে দেন 2 কিলো। চিরা খাও তো ভাই? ঠিক আছে, চিরা দিলেন না। এবার আপনি মসুর ডাল দিয়ে দেন হাফ কিলো, আর একটা মেরি বিস্কুটের প্যাকেট দেন 30। তারপরে একটা লবণের প্যাকেট দাও, হলুদ 100 দিয়ে দেন, আর চিনি দিয়ে দেন হাফ কিলো, জিরের গুঁড়ো একটা দিয়ে দেন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা লাগে।
500।
চা খাও কি? চা করতে পারো? চা পাতা দিয়ে দেন 100। এদের আমি বাড়িটা করে দেবো বুঝছেন, তখন এদের সব ব্যবস্থা কয়েকদিনের মধ্যে করে দেবো। হ্যাঁ ওরা নিজে রান্না করে নেবে। তাহলে বাবু ভালোই হলো। এদিকে আসো, এই যে পাশের বাড়ির কাকিমা বলছে ওদের বাড়িতে রান্না করতে, ঠিক আছে? তাহলে বাজারগুলো ওদের বাড়িতে রাখো, আর তোমাদের এই নতুন জামা কাপড় যা কিনে দিলাম সবকিছু ভালো করে পরবা, আর পুরোনোগুলো কেচে দিবা, সাবান টাবান সার্ফ টার্ফ নিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর তোমরা ভালো করে থেকো। আর সবজি বাজার নেওয়া হয়নি, হ্যাঁ আমি তোমায় কিছু টাকা দিচ্ছি, তুমি সবজি বাজারটা কিনে নাও। আর আমি তোমার কাছে
এখন দুর্গাপুরে কোথায় খুঁজে?
যেখানে কিছু টাকা আছে এটা দিয়ে তুমি সবজি বাজার কিনে নিবা, ঠিক আছে? এটা রাখো, হ্যাঁ। আর এটা দিয়ে সবজি বাজার তুমি নিতে পারো, আলু পটল টোটল যা তোমার খাওয়ার ইচ্ছা করবে সব নিবা। মাংস কতদিন আগে খেয়েছিলাম?
হ্যাঁ, মাংস খাইনি,
মাংস মাংস খাওনি? কি বলো, বেশি দিন খাওনি?
বেশি দিন খাইনি।
মাংস কিনবা, ঠিক আছে? মাংস কিনে নিয়ে এসে আজকে রান্না করবা, দু ভাই মিলে ভালো করে খাওয়া। তোমাদের বাড়িটা আমি এখানে খুব তাড়াতাড়ি একটা বাড়ি, তোমাদের বাথরুম আছে?
বাথরুম না।
বাথরুম নাই, টিউবওয়েল নাই, একটা বাড়ি, একটা বাথরুম, একটা টিউবওয়েলের আমি তাড়াতাড়ি ব্যবস্থা করে দেবো।
কি বলে হেডটা
আমি তোমাদের একটা ঘর করে দেবো, ঠিক আছে? তো আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যতটুকু করে পারবেন, এদের বাড়িটা করার জন্য আমার মিনিমাম 40-50 হাজার টাকার মতো দরকার। একটা টিউবওয়েল করতে হবে, একটা বাথরুম করতে হবে, একটা ঘর করতে হবে, মানে বেশ কিছু ভালো টাকারই দরকার আছে। আপনাদের কাছে অনুরোধ, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আরে ভাই, এই বাজারগুলো তুমি রাখো, ঠিক আছে? আর আমি আজকে চলে যাচ্ছি, ভালো থেকো, নতুন জামা কাপড়গুলো পরবে। আর আমি আবার তোমাদের কাছে খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে আমি তোমাদের এখানে একটা ঘর করে দেবো, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে। ধরেন যে 10-12 দিন এরা খাক, ঠিক আছে? আমি টাকা পয়সার ব্যবস্থা করে এদের আমি করে দেবো ব্যবস্থা, ঘরটা থাকার মতো ব্যবস্থা এদের আমি করে দেবো, ঠিক আছে? আমি এটা বলে গেলাম। আর দেখছি আমি কলটা করে দেবো। এখানে কল কত অবধি লেয়ার পায় দাদা?
লিয়া বলতে ইয়ে বোর্ডিং করা আছে তো, এই তো বোর্ডিং।
বোর্ডিং আছে?
খালি বডি লাগবে।
ও শুধু কলটা হলে হয়ে যাবে না? এটা হয়ে যাবে, করে দেবো এটা।
ঠিক আছে, এটা অসুবিধা নেই।
শুধু এই জায়গাটা একটা ঘর করে দিয়ে একটা বারান্দা, এদিকে টিন দিয়েও এটা যতটা পারা যায় ঘিরে দিয়ে টিউবওয়েলটা থাকবে, রান্না করে টিউবওয়েলটা করে দেবো ব্যবস্থা।
বাথরুম বাচ্চা মানুষ আছে তো, এদিকে একটু ওই পাশের বাড়িতে বাথরুম আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো টাকা, কিন্তু ঘরটা আমি করবো ব্যবস্থা, বাইরে করছি তো আমার পাশে কেন করবো না? কি বলছো?
স্নান করো নি দুদিন থেকে।
স্নান করে না যা, হাফ প্যান্ট কিনে দিয়েছি, হাফ প্যান্ট পরবি চান টান করে, গেঞ্জি ফেঞ্জি সব কিনে দিয়েছি, হ্যাঁ হাফ গেঞ্জি হাফ প্যান্ট সব, সেন্ডো মেন্ডো যা আছে সব কিনে দিয়েছি।
হুম।